হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মুবারক। এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। এক কথায় বলতে গেলে এটা হচ্ছে চাঁদ রাত্রের ভিডিও। তো হচ্ছে আমরা চাঁদ রাত্রের দিন আমরা সবাই মিলেছিলাম হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায় দেওয়ার জন্য গিয়েছিলাম।
মেহেদি
তো সকাল সকাল চলে ফ্রেন্ডের বাসায় যখন যাবো একটু সকাল সকাল না গেলে হয় বলো।
ফ্রেন্ডের
তো সবাই মিলে বসে পড়লাম মেহেদি দেওয়ার জন্য। তো এখানে অলরেডি মেহেদি দেওয়া স্টার্ট হয়েই গেছে। আমি মেহেদি না দিয়ে আমি শুধু হচ্ছে সবার মেহেদি দেওয়া দেখতেছিলাম। তো সবাই মিলে মেহেদি দিতেছিল, ভালোই লাগছিল জিনিসগুলো। আর এদিকে আমার ফ্রেন্ড হচ্ছে আমাদের জন্য ইফতারের প্রিপারেশন নিছিল। লাস্ট ইফতার হচ্ছে আমরা হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায় করছিলাম। তো মোটামুটি সব প্রিপারেশন নিছিল। তো আমি একটু দেখছিলাম, হেল্প তো করিনি, জাস্ট একটু দেখছিলামই। তো ইফতার বানাচ্ছিল। আর এদিকে আমরা চলে গেলাম ছাদে, একটু ছাদে যেয়ে কিছু ছবি মবি তুললাম। আর হচ্ছে ওর গাছগুলো দেখতেছিলাম। ওর ছাদে অনেক বড় একটা ছাদ বাগান আছে, আর গাছগুলো সত্যি অনেক যত্ন নেয় দেখে মনে হলো। তো সব মিলিয়ে গাছগুলো দেখতে ভালোই লাগছিল। আর এই টাইমে হচ্ছে ছাদে যাইতে একটু ভালোই লাগে, গোধূলি গোধূলি থাকে। তো মোটামুটি সব প্রিপারেশন শেষ, সবাই মিলে ইফতারি করার জন্য বসে গেলাম। হচ্ছে আজান দিয়ে দেবে দেবে এমন একটা টাইম চলে আসছিল। তো ইফতারি না সামনে নিয়ে সবাই বসে, আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে ইফতারি শেষ করলাম। আর এই যে মাশাল্লাহ মাশাল্লাহ চাঁদ দেখে সবাই বলবেন আলহামদুলিল্লাহ। তো এই যে ঈদের চাঁদ না দেখলে তো হয় না, ঈদ বল ঈদের হচ্ছে মেইন উদ্দেশ্যই হলো ঈদের চাঁদ দেখা। চাঁদ না দেখলে হচ্ছে ঈদের শুরু হবে না। তো এই ঈদের চাঁদ দেখার পরে ভাবলাম একটু বাজি ফুটানো দরকার, তাই বেরিয়ে পড়লাম বাজি কেনার জন্য। রাতে ঝিনাইদহ শহর দেখতে অনেকই বেশি ভালো লাগে। তো অনেক লাইটিং থাকে, জিনিসটা দেখতে মানে অনেক সুন্দর লাগে। আর এটা দেখতে দেখতে যাচ্ছিলাম।
আর
বাজির দোকানে কি বলবো, ঈদের আগের দিন হওয়াতে এত পরিমাণে ভিড় ছিল, আর বাজির দামও মনে হলো অনেক বেশি।
আমি
তো এইভাবে কখনো এক্সপিরিয়েন্স নেই, সে কারণে হচ্ছে আমি জানি না।
তো আমি
অল্প কিছু পরিমাণে বাজি নিয়েছিলাম, বেশি বাজি আমরা হচ্ছে নিইনি।
আর
যতটুকু সাউন্ড, যে কয়টা সাউন্ড কম হয় এমন বাজি হচ্ছে আমরা নিয়েছিলাম।
আর এখানে
এখানে পিচিটা বলছিল আপু আমাকে একটা হচ্ছে বাজি কিনে দাও, তো ওকে একটা বাজি কিনে দিচ্ছিলাম।
ও
ফার্স্টে বলছিল মানে ও যেটা চাচ্ছিল ওইটা আমার আমার দেওয়া সম্ভব ছিল না, তাই যতটুকু পারছি আমি ওকে দিয়ে খুশি করার চেষ্টা করছি যে ওর একটা বাজিতে নেওয়াতে যদি ও খুশি হয় তো এটাই অনেক, কারণ একটা মানুষকে খুশি করার থেকে বড় কিছু আর হইতে পারে না।
তো তাই
ওর জন্য একটা বাজি কিনলাম, কিনে হচ্ছে মোটামুটি সব মানে এত পরিমাণে ভিড় ছিল, ওরা মানে দোকানে পা ফেলার মতো অবস্থা ছিল না, এত পরিমাণে ভিড়। তো ওর বাজিটা ওকে বললাম তোমার যেটা ইচ্ছা তুমি সেটা নাও, তোমার জন্য যেটা নিছে ওইটাও নিতে পারো বা হচ্ছে অন্যটা। তো ওইটাই নিল, নিয়ে বললো যে আপু, আমি জিজ্ঞেস করলাম তুমি কি হ্যাপি, তো বলছে যে হ্যাঁ আপু আমি হচ্ছে খুশি। তো তারপরে চলে আসলাম, আর জ্যামের ভিতরে বসেছিলাম, আরে অবস্থা।
যে এত পরিমাণে জ্যাম ঝিনাইদহতে যে মানে কি বলবো, ঈদের সময় না হলে বোঝা যায় না। অন্যান্য টাইমে আমাদের শহরটা অনেক শান্ত নিরিবিলি থাকে, কিন্তু এই যে ঈদের টাইমটা, এই যে কি অবস্থা যে হয় ঈদের তিন চার দিন, মনে হয় যে ঝিনাইদহতে খুব প্রচুর পরিমাণে লোক আসে আর মানে একটা খুবই খারাপ অবস্থা থাকে। আর এই জায়গাটায় এত পরিমাণে লাইট, জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর
আর রাতে এমনিতেও আমাদের ঝিনাইদহ শহরে অনেক সুন্দর লাগে, অনেক বেশি লাইটিং, আর বিভিন্ন উৎসব হইলে তো লাইটিং এর ছড়াছড়ি পড়ে যায়, বেশি বেশি সুন্দর লাগে।
অনেক
আর এই লাইটিং গুলো রাত ছাড়া তো আর দেখা যায় না।
অলমোস্ট
অনেকেরই মেহেদি দেওয়া হয়ে গেছে, আর মেহেদি দিয়েছিল হচ্ছে আমার ফ্রেন্ড। আর এখানে আমরা এসে বাজি ফোটানো স্টার্ট করে দিলাম। তো সবাইকে ঈদ মোবারক, আবার এগিয়ে ঈদ মোবারক জানাই। আর সবার চাঁদ রাত কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবা। আমরা এখানে হচ্ছে কিছু যে তারাবাজি নিয়ে আসছিলাম, সেটা নিয়েই হচ্ছে ছবি তোলা, ফটোশুট করছিলাম, আর ফ্রেন্ডরা মিলে অনেক মজা করছিলাম। এই জিনিসটা সত্যি অনেক অনেক মেমোরেবল। ফার্স্ট টাইম হচ্ছে আমি কোনো চাঁদ রাত হচ্ছে ফ্রেন্ডদের সাথে কাটালাম, তো জিনিসটা অনেক মেমোরেবল করে রাখার জন্যই হচ্ছে ভিডিওগুলো করে রাখা। তো মেহেদি দিয়ে দিয়েছিল আমার ফ্রেন্ড, ওরও একটা হচ্ছে মেহেদির পেজ আছে, তো তোমরা ওকে ইনবক্স করতে পারো বা ওর হচ্ছে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারো। ও হচ্ছে খুব তাড়াতাড়ি এবং অনেক সুন্দরভাবে মেহেদি আর্ট করতে পারে।
তো
আমার এই হাতটাও দিয়েছিল হচ্ছে বিশ মিনিটের ভিতরেই ওর হচ্ছে অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিল।
তো
আলহামদুলিল্লাহ ওর সব ডিজাইনগুলো হচ্ছে ও অনেক সুন্দর সুন্দর ডিজাইনও কালেক্ট করে রাখছিল। আমি যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে ও হচ্ছে বলছিল যে আমার কাছে কিছু আছে, ওর কাছ থেকে কিছু কালেক্ট করে আমি হচ্ছে মেহেদি ডিজাইন দিয়েছিলাম।
ছিল
আর ফ্রেন্ডরা এক জায়গায় হলে তো জানোই এক কত রকমের ঝামেলা আর কত রকমের ছুটি হয়।
এখন
আর এখানে আমরা সবাই আমাদের মেহেদি দেখাচ্ছিলাম, কিন্তু আমার তো এক হাতের উপরে দেওয়া হয়েছে আর আরেক দেওয়া হয়।
তো।
এখানে হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে গিয়ে রাতে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করছিল। তো রাতে খাওয়া দাওয়া করে আমরা প্রায় অনেকটা রাত হয়ে গেছিল আমাদের ওর বাসা থেকে বেরোতে বেরোতে। লাইফে ফার্স্ট টাইম রাত এগারোটার সময় বাসায় ঢুকছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর তোমরা যদি আমার ভিডিও ফার্স্ট দেখে থাকো তাতেও কোনো প্রবলেম নেই, তোমরা পেজটাকে ফলো দিয়ে রাখো আরো এমন এমন অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।